মুস্তাফিজুর রহমানের বাজে বোলিংয়ের কারণে বৃথা গেল ঋতুরাজ গায়কোয়াদের দুর্দান্ত সেঞ্চুরি। মুস্তাফিজ পাথিরানাদের পিটিয়ে বিধ্বংসী এক সেঞ্চুরি হাঁকিয়ে দলকে জেতালেন মার্কুস স্টয়নিস। তবে শুরুটা দুর্দান্ত করলেও শেষ দিকে বাজে বোলিং করেছেন মুস্তাফিজ। শেষ ওভারে সতেরো রান আটকাতে তো পারলেনই না, বরং তিন বলে উনিশ রান দিলেন মুস্তাফিজুর রহমান। এদিন ব্যাটিংয়ে নেমে শুরুতেই ধাক্কা খায় চেন্নাই। ওপেনার অজিঙ্কা রাহানে মাত্র তিন বলে এক রান করে সাজঘরে ফেরেন। এরপরে রাচিনের পরিবর্তে দলে জায়গা পাওয়া জেরিল মিচেলও বেশি দূর যেতে পারেননি। দশ বলে এগারো রান করে ইয়াশ ঠাকুরের বলে দীপক হুদার হাতে ক্যাচ দিয়ে ফেরেন। চেন্নাইয়ের জার্সিতে রবীন্দ্র জাদেজাও নামের প্রতি সুবিচার করতে পারেননি। উনিশ বলে মাত্র ষোলো রান করে মহসিন খানের শিকারে পরিণত হয়েছেন। তবে এক প্রান্ত আগলে দাঁড়িয়েছিলেন ঋতুরাজ। তার তাণ্ডবে তার তাণ্ডবে চেন্নাইয়ের রানের চাকা দুর্বার গতিতে এগিয়ে চলে। জাদেজা আউট হলে অধিনায়ক ঋতুরাজকে দারুণ সঙ্গ দিয়েছেন শিবম দুবে। তাদের দুজনের জুটিতে ছেচল্লিশ বলে একশো চার রান আসে। তাতে ভর করে দুইশো দশ রানের সংগ্রহ করে চেন্নাই। দুবে সাতাশ বলে তিনটি চার ও সাতটি ছক্কায় ছেষট্টি রান করে রান আউটের ফাঁদে কাটা পড়লে ইনিংস শেষ করেন মহেন্দ্র সিং ধোনি। ধোনি এক বলে চার রান নিয়ে অপরাজিত থাকেন আর ঋতুরাজ ষাট বলে একশো আট রান করে অপরাজিত থাকেন। চেন্নাই দলপতি বারোটি চার ও তিনটি ছক্কার মার হাঁকিয়েছেন। লখনৌর বিপক্ষে একটি করে উইকেট নিয়েছেন ম্যাট হেনরি, মহসিন খান ও ইয়াশ ঠাকুর। দুইশো এগারো রানের জবাবে ব্যাটিংয়ে নামা লখনৌ ওপেনার কুইন্টন ডি কককে প্রথম ওভারেই আউট করেন দীপক চাহার। আর আরেক ওপেনার ও দলীয় অধিনায়ক লোকেশ রাহুলকে সাজঘরে পাঠান মুস্তাফিজ। পঞ্চম ওভারে মুস্তাফিজের হাতে বল তুলে দেন চেন্নাই অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াদ। ওভারের প্রথম বলে রাহুল একটি চার মার হাঁকালেও মাথা ঠান্ডা রেখে চতুর্থ বলে তুলে নেন তার উইকেট। পরপর দুটি ডট বল দিলে চতুর্থ বলে তেড়ে ফুড়ে মারতে গিয়েছিলেন রাহুল, কিন্তু ধরা পড়েন এক্সট্রা কভারে দাঁড়িয়ে থাকা ঋতুরাজের হাতে। তাতে তেত্রিশ রান তুলতেই দুটি উইকেট হারায় লখনৌ। পাওয়ার প্লে কাজে লাগিয়ে বড় শট খেলেছিলেন স্টয়নিস, কিন্তু চার নম্বরে নামা দেবদত্ত পরিক্কল ধীরে খেলায় চাপ বাড়ছিল স্টয়নিসের উপর। আটাশ বলে অর্ধশত রান করেন স্টয়নিস। উনিশ বলে তেরো রান করা মাথিশা পাথিরানার বলে আউট হন পরিক্কল। ঋতুরাজের হাতে বোলারদের বিকল্প অনেক থাকায় চাপ কম ছিল চেন্নাইয়ের উপর। স্টয়নিস একদিকে বড় শট খেলছিলেন। শেষ ছয় ওভারে লখনৌর জিততে দরকার ছিল সাতাশি রান। সেখান থেকেই রানের গতি বাড়াতে শুরু করে লখনৌ। স্টয়নিসের পাশাপাশি নিকোলাস পুরানও হাত খোলা শুরু করেন। মুস্তাফিজের ওভারে আসে তেরো রান। শার্দুল ঠাকুরকে নিশানা করেন লখনৌর দুই ব্যাটার। বিশ রান দেন তিনি। চব্বিশ বলে দরকার ছিল চুয়ান্ন রান। পাথিরানার ওভারে বড় শট মারতে গিয়ে চৌত্রিশ রান করে ফেরেন পুরান। বড় ধাক্কা খায় লখনৌ। দলকে জেতানো সব দায়িত্ব গিয়ে পড়ে স্টয়নিসের কাঁধে। চেষ্টা করছিলেন তিনি। ছাপ্পান্ন বলে শত রান করেন তিনি। আইপিএলে এটি স্টয়নিসের প্রথম শত রান। আঠারোতম ওভারে পনেরো রান দেন মুস্তাফিজ। শেষ বারো বলে জিততে দরকার ছিল বত্রিশ রান। তখনও লড়াই ছাড়েনি লখনৌ। চাপে ফিল্ডিংয়ে ভুল করেন চাহার। একটি বাড়তি চার পেয়ে যায় লখনৌ।
উনিশতম ওভারে উঠে পনেরো রান। স্টয়নিসের পাশাপাশি হাত খোলেন দীপক হুডাও। শেষ ওভারে দরকার ছিল সতেরো রান। বল করতে আসেন মুস্তাফিজুর। প্রথম বলে ছক্কা মারেন স্টয়নিস, পরের দুই বলে মারেন চার। তৃতীয় বল নো করেন মুস্তাফিজুর রহমান, ফলে পরের বলেই খেলা শেষ করে দেন স্টয়নিস। তিন বল বাকি থাকতে ম্যাচ জেতে লখনৌ। একশো চব্বিশ রান করে অপরাজিত থাকেন স্টয়নিস। তিন ওভার তিন বলে একান্ন রানে এক উইকেট নেন মুস্তাফিজুর রহমান।